কমে গেল গ্যাসের দাম, ছশো টাকায় মাত্র রান্নার গ্যাস সিলিন্ডার। এক সেপ্টেম্বর বড় উপহার, পুজোয় বড় সুসংবাদ মোদিজির, কমে গেল গ্যাসের দাম, মহিলাদের জন্য ছশো টাকায় মাত্র রান্নার গ্যাস সিলিন্ডার। তার সাথে সাথে একটা করে ফ্রিতে গ্যাস সিলিন্ডার আপনারা পেয়ে যাবেন। তো পয়লা সেপ্টেম্বর আপনাদের জন্য রয়েছে বড়সড় ঘোষণা। যদি আপনারাও ছশো টাকা দিয়ে রান্নার গ্যাস সিলিন্ডার নিতে চান তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আপনার কোন কোম্পানির গ্যাস সিলিন্ডার রয়েছে অবশ্যই জানাবেন। দেখুন, চেঞ্জ ইন এলপিজি রেটস, মাসের শুরুতেই সুখবর, কমলো গ্যাসের দাম। তিনশো টাকা এলপিজির ভর্তুকি দেবে সরকার। এবছর এবারে বছরে পাবেন নটি সিলিন্ডারের সুবিধা, কারা পাবেন জেনে নিন। তিনশো টাকা করে ভর্তুকি আপনারা পেয়ে যাবেন, কারা পাবেন অবশ্যই রাষ্ট্র দেখুন, তাহলে বুঝতে পারবেন। একটা করে ফ্রি গ্যাস সিলিন্ডার কী করে নেবেন সেটাও জানতে পারবেন। চেঞ্জ ইন এলপিজি রেটস, মাসের শুরুতেই সুখবর, তেল সংস্থাগুলি কমিয়ে দিল বাণিজ্যিক এলপিজির দাম। এতে স্বস্তি পেল ছোট ব্যবসা ও বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো। ঠিক আছে, গত মাসেও কমিয়েছে, এ মাসেও কিন্তু আরও কমিয়েছে। সোমবার সকাল সকাল সুখবর, এদিন বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমালো তেল সংস্থাগুলো। এক সেপ্টেম্বর উনিশ কেজি কমার্শিয়াল গ্যাস সিলিন্ডারের দাম একান্ন দশমিক পাঁচ শূন্য টাকা কমেছে। কত টাকা? একান্ন টাকা পঞ্চাশ পয়সা করে কিন্তু কমিয়ে দিয়েছে। অন্যদিকে অবশ্য চোদ্দ পয়েন্ট দু কেজি বাড়ির রান্নার গ্যাসের দামে কোনো বদল করা হয়নি। নতুন দাম অনুযায়ী পয়লা সেপ্টেম্বর থেকে বাণিজ্যিক গ্যাসের দাম দিল্লিতে পনেরোশো আশি টাকা হয়েছে। এদিন দাম ষোলোশো একত্রিশ দশমিক পাঁচ শূন্য টাকা থেকে কমে পনেরোশো আশি টাকা হয়েছে। তো এটা কিন্তু যারা বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার ব্যবহার করে তাদের জন্য গুড নিউজ। ইন্ডিয়ান অয়েল কোম্পানির তথ্য অনুযায়ী কলকাতায় এলপিজির দাম কমে হয়েছে ষোলোশো চুরাশি টাকা, মুম্বাইতে পনেরোশো একত্রিশ টাকা এবং চেন্নাইতে সতেরোশো আটত্রিশ টাকা দাম হয়েছে এই সেপ্টেম্বর মাসে। চোদ্দো পয়েন্ট দুই কেজি বাড়ির রান্নার গ্যাস সিলিন্ডারের দাম আট এপ্রিল থেকে অপরিবর্তিত রয়েছে। এপ্রিল মাস থেকে একই দাম রয়েছে, টাকা বাড়ানো হয়নি, টাকা কমানো হয়নি গ্যাসের দামে। বর্তমানে দিল্লিতে চোদ্দো পয়েন্ট দু কেজি সিলিন্ডারের দাম আটশো তেপ্পান্ন টাকা, চেন্নাইয়ে আটশো আটষট্টি দশমিক পাঁচ শূন্য টাকা, কলকাতায় আটশো উনআশি টাকা এবং মুম্বাইয়ে আটশো বাহান্ন দশমিক পাঁচ শূন্য টাকা। ঠিক আছে, তো কলকাতাতে কত দেখতে পাচ্ছেন আটশো উনআশি টাকা। এবার ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে তো সেটা কিন্তু নশো টাকার মধ্যে পড়ে যায়। তো আপনার এখানে কত অবশ্যই জানাবেন। এবার তিনশো টাকা করে ভর্তুকি আপনারা পেয়ে যাবেন, মানে ছশো টাকা দিয়ে রান্নার গ্যাস সিলিন্ডার পেয়ে যাবে মহিলারা। কি করে দেখুন, উজ্জ্বলা টু পয়েন্ট জিরো এর আওতায় প্রথম রিফিল এবং একটি ওভেন বিনামূল্যে দেওয়া হয়। পুরোপুরি বিনামূল্যে পাবেন, এক টাকাও দিতে হবে না। মানে প্রথম রিফিল, একটা গ্যাস সিলিন্ডার আর ওভেন কিন্তু আপনারা বিনামূল্যে পেয়ে যাবেন। এই জিনিসগুলো সম্পূর্ণ খরচ সরকার বা তেল বিপণন সংস্থাগুলো বহন করে, তাই প্রাথমিক সেট আপের জন্য সুবিধাভোগীদের কোনো অর্থ দিতে হয় না। মূলত সাধারণ গ্যাস সিলিন্ডার কেনার সামর্থ্য নেই এরকম পরিবারের জন্য প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা তৈরি করেছিল মোদী সরকার। এবারও সেই কারণে সিলিন্ডারের সাবসিডি বজায় রাখা হলো। মাসে একটি করে সিলিন্ডারে ভর্তুকি পাবেন তিনশো টাকা করে। উজ্জ্বলা যোজনার গ্রাহকদের গ্যাসের দাম পড়বে ছশো টাকা। আপনি দেখবেন ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে কিন্তু নশো চার টাকা থেকে নশো পাঁচ টাকার মতো পড়ে যায়। তো সেক্ষেত্রে তিনশো টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আবার দিয়ে দেওয়া হবে। উজ্জ্বলা যোজনা যদি আপনি গ্যাস বুক করেন তাহলে আপনি তো গ্যাসটা কিনলেন প্রথমে, তারপর আপনার ব্যাংকে তিনশো টাকা দেওয়া হবে। তো সেক্ষেত্রে মাইনাস করে দেখবেন ছশো টাকা আপনার গ্যাস সিলিন্ডার দাঁড়ায়। আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা দেখুন ইন্ডিয়ান অয়েল সিলেক্ট করা রয়েছে। দেখুন দাম কত, নশো ছ টাকা, ঠিক আছে। তো এবার আমি আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা এস এম এসটা দেখতে পাচ্ছেন কত টাকা ক্রেডিট হয়েছে, তিনশো টাকা ক্রেডিট হয়েছে। দেখুন এখানে লেখা রয়েছে আইওসিএল এলপিজি সাবসিডি, ঠিক আছে। কত তারিখে আমি তারিখটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, উপরের দিকে স্ক্রোল করে দেখুন কুড়ি আগস্ট, আগস্ট মাসেও কিন্তু এই তিনশো টাকা ক্রেডিট হয়েছে। এই সেপ্টেম্বর মাসে গ্যাস বুক করলেও সেপ্টেম্বর মাসেও কিন্তু দেওয়া হবে তাকে, ঠিক আছে। দেখুন এখানে তিনশো টাকা ক্রেডিট হয়েছে আগস্ট মাসের কুড়ি তারিখে, যেটা আমি আপনাদেরকে একটু আগে দেখালাম। তারপর দেখুন এখানে জুলাই মাসের এক তারিখে তিনশো টাকা ক্রেডিট হয়েছে, এখানে আপনারা ডেটটাও দেখতে পাচ্ছেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মে মাসেও কিন্তু তার ব্যাংকের অ্যাকাউন্টে তিনশো টাকা ক্রেডিট হয়েছে। তিনি গ্যাস বুক করেছিল এবং উজ্জ্বলা যোজনা গ্যাস বুক করলে কিন্তু তিনশো টাকা করে ক্রেডিট করে দেওয়া হয়। দেখুন এখানে আইওসিএল এলপিজি সাবসিডি লেখা রয়েছে, ভর্তুকি দেওয়া হয় তিনশো টাকা করে। তো এখান থেকে বুঝতে পারছেন তিনশো টাকা করে যদি আপনারা ভর্তুকি পান, গ্যাসের দাম যদি ডেলিভারি চার্জ ফার্জ নিয়ে নশো ছ টাকা হয় তাহলে কত হচ্ছে, তিনশো টাকা মাইনাস করে দিলে গ্যাসের দাম কিন্তু ছশো টাকা পড়ছে। তো যারা এখনও উজ্জ্বলা যোজনা আবেদন করেননি আপনারা কিন্তু এই ভর্তুকির সুবিধাটা মিস করছেন। তাই যদি এখনও আপনার বাড়িতে কারোর নামে গ্যাস না থাকে, কোনো মহিলার নামে বা কোনো মেয়ের নামে আঠারো বছর হয়েছে তার, তাহলে অবশ্যই আবেদনটি করে নেবেন, আপনারাও কিন্তু এই সুবিধা পেয়ে যাবেন।